Hello viewers, Android World B D পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছিলেন, ফোন দিয়ে জানাইছিলেন এবং আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাইছিলেন যে ভাই কীভাবে Facebook account delete করব, মানে permanently delete, মানে ডিঅ্যাক্টিভেট করে রাখে ওইটা না, মানে আপনার account আপনি চাইলেও আজীবনেও ঠিক করতে পারবেন না। আর আপনি যে account যে ডিঅ্যাক্টিভেট করে রাখেন ওটা করলে কিন্তু আপনি আবার চাইলেই আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করলে অ্যাক্টিভেট হয়ে যায়। কিন্তু আজ আমি আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে delete আইডি, এটা একেবারে permanently delete, আপনি চাইলে আজীবনেও ওই account আর ফিরে পাবেন না। তো কীভাবে আপনার Facebook account যেটা আপনার দরকার না, কোনো ফেক বা এরকম কোনো account delete করবেন, আমি আজকে আপনাদের সেটাই দেখাবো। তো ভিউয়ার্স, এর জন্য অবশ্যই আমার channel Android World B D please আপনারা প্লিজ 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 আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিউয়ার্স, আমি কয়েকদিন একটু আমার ছুটিতে আমি একটু বেড়াতে গেছিলাম, এই কারণে আর পয়লা বৈশাখের ছুটিতে বুঝে নিত একটু ঘুরতে গেছিলাম, এই কারণে আপনাদের অনেকে রিপ্লাই বা ফোন রিসিভ করা হয় নাই। তো যাই হোক, এখন ফ্রি আছে, যে কোনো সময় হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট ফোন দেবেন, কথা হবে। তো ভিউয়ার্স, এই আমার একটা Facebook আইডি আছে। তো যাই হোক, আমি এই Facebook account আমি আপনাদের দেখাবো কিভাবে delete করবেন। তো আপনি কী করবেন, ফেসবুকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন, তারপর উপরে এন্টার ইউআরএল, এখানে আপনি ক্লিক করে লিখবেন W W W dot Facebook dot com slash H E L P help slash delete D E L E T E delete, তারপর হচ্ছে আন্ডার স্কেল account. এই যে এখানে খেয়াল করলে দেখতে পারবেন, এই যে মজিলা ফায়ারফক্স ব্রাউজার দিয়ে আপনার নিচে সাজেস্ট করে। তো যাই হোক, আমি এই লিঙ্কটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কপি করে আপনাদের যদি কোনো account delete করার দরকার হয় তাহলে ওই লিঙ্কে ক্লিক দিয়ে জাস্ট কপি পেস্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই ওই ব্রাউজার দিয়ে যে আইডিটি delete করবেন ওটা লগ ইন থাকতে হবে। তো হেল্প, তারপরে account, delete account, তো এই লিঙ্কে যাবেন, আমি লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, আপনাদের টেনশন করতে হবে না। তো এই লিঙ্কে ঢোকার পরে দেখেন আপনার এরকম একটা পেজ আসবে, উপরের দিকে লেখা আছে confirm Facebook account delete deletion, confirm Facebook account deletion, মানে আপনার অ্যাকাউন্টটা আপনি delete করবেন, এই পেজটা আসছে। তো এখন দেখেন এইখানে আপনার কিছু ডিটেলস লেখা আছে, if you do not think you will use Facebook again, আপনি যদি মনে করেন যে আপনি আর Facebook account চালাবেন না, and would like your account delete, এবং আপনি আপনার অ্যাকাউন্টটি delete করতে চান, তার মানে আপনি এখানে থেকে আপনার Facebook আইডিটি delete করতে পারবেন। তো তারপরে কী করবেন, এখানে পাসওয়ার্ড বসাবেন, পাসওয়ার্ড বসানোর পর নিচে সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি delete হয়ে যাবে। তো আমি আমার এই মেইন আইডিটা আমি delete করতে চাই না, তো এই কারণে আমি পাসওয়ার্ড দিয়ে সাবমিট করবো না। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিছি, ওই লিঙ্ক থেকে আপনারা কপি পেস্ট করবেন, অথবা W W W dot Facebook dot com slash help slash delete underscore account, sorry account slash delete. তো ভিউয়ার্স, যাই হোক, আমি লিঙ্কটা দিয়েই দিছি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার channel Android World B D subscribe করে রাখলে এরকম অনেক ভালো ভালো টিপস পাবেন। তো ভিউয়ার্স, আশা করি ভালো লাগবে, কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আশা করি আগামী ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ ভিউয়ার্স।